সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে নির্বাচন কমিশন গঠনের কথা বলা আছে? নির্বাচন কমিশন গঠনের কথা আছে 118 নম্বর অনুচ্ছেদ বলে। বাংলাদেশে নির্বাচন পরিচালনার দায়িত্ব কার উপর ন্যস্ত? প্রধান নির্বাচন কমিশনারের উপর ন্যস্ত। কোনো কারণে সংসদ ভেঙে গেলে পরবর্তী কতদিনের মধ্যে বাংলাদেশের সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে? 90 দিনের মধ্যে। সংসদ ভেঙে যাওয়া ব্যতীত অন্য কোনো কারণে সংসদের সদস্যপদ শূন্য হলে পদটি শূন্য হওয়ার কতদিনের মধ্যে নির্বাচন করতে হবে? 90 দিনের মধ্যে। সংবিধানের কোন অনুচ্ছেদে ভোটার তালিকার বিধান বর্ণিত আছে? ভোটার তালিকার কথা বলা আছে 121 নম্বর অনুচ্ছেদে। ভোটার হিসেবে অন্তর্ভুক্তির যোগ্যতা সংক্রান্ত সংবিধানের অনুচ্ছেদ কোনটি? যোগ্যতা সংক্রান্ত হচ্ছে 122 নম্বর অনুচ্ছেদ। বাংলাদেশের মহা হিসাব নিয়ন্ত্রক ও নিরীক্ষক পদে নিয়োগদান করেন কে? মহামান্য রাষ্ট্রপতি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের প্রধান হিসাবরক্ষকের পদবি কি? অ্যান্সারটা হবে কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল। বানানটা একটু দেখেন, COMPTROLLER। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের কোন ভাগে মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক পদের উল্লেখ আছে? 127 নম্বর অনুচ্ছেদে অষ্টম ভাগে উল্লেখ আছে। বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের বিষয়াদি সংবিধানের কোন ভাগে সন্নিবেশিত হয়েছে? নবম ভাগে উল্লেখ আছে। বাংলাদেশের পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান ও সদস্যদের কে মনোনীত করেন? মহামান্য রাষ্ট্রপতি। জরুরি অবস্থার ঘোষণার পূর্বে উক্ত ঘোষণার বৈধতার জন্য কার প্রতি স্বাক্ষরের প্রয়োজন? প্রধানমন্ত্রী স্বাক্ষরের প্রয়োজন। সংবিধানের 141-এর ক অনুচ্ছেদের বিষয়বস্তু কি? জরুরি অবস্থা ঘোষণা। সংবিধানের 141-এর ক অনুচ্ছেদ অনুযায়ী জরুরি অবস্থা জারি করা হলে তার সর্বোচ্চ মেয়াদ কতদিন হতে পারে? তার সর্বোচ্চ মেয়াদ 4 মাস অর্থাৎ 120 দিন হতে পারে। বাংলাদেশের সংবিধান সংশোধনে মোট সদস্যদের কত অংশের সংখ্যাগরিষ্ঠতা প্রয়োজন? 2/3 অংশের সংখ্যাগরিষ্ঠতা প্রয়োজন। সংবিধানের কোন অনুচ্ছেদে সংবিধান সংশোধনের বিধান আছে? 142 নম্বর অনুচ্ছেদে। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে জাতীয় সংসদ প্রতিষ্ঠার কথা বলা হয়েছে? জাতীয় সংসদ প্রতিষ্ঠার কথা বলা হয়েছে 65 নম্বর অনুচ্ছেদে। একজন সংসদ সদস্য স্পিকারের অনুমতি ছাড়া কতদিন সংসদের বাইরে থাকতে পারে?
90 দিন সংসদের বাইরে থাকতে পারে। জাতীয় সংসদে নির্বাচিত কোনো সদস্য একটানা কতদিন অনুপস্থিত থাকলে তার সদস্যপদ বাতিল করার বিধান সংবিধানে উল্লেখ আছে? 90 দিন। সংবিধানের অধিবেশনে সমাপ্ত হওয়ার কতদিন পর আবার অধিবেশন ডাকা বাধ্যতামূলক? 60 দিন পর। What is the meaning of the word quorum? অর্থাৎ কোরাম শব্দের অর্থ হচ্ছে রিকোয়ার্ড নাম্বার। সংবিধানের কোন অনুচ্ছেদে ন্যায়পাল নিয়োগের বিধান আছে? 77 নম্বর অনুচ্ছেদে ন্যায়পাল নিয়োগের বিধান আছে। আমাদের সংবিধানের পঞ্চম ভাগে আইন প্রণয়ন ও অর্থ সংক্রান্ত পদ্ধতি কোন পরিচ্ছেদে লিপিবদ্ধ আছে? পঞ্চম ভাগের দ্বিতীয় পরিচ্ছেদে উল্লেখ করা আছে। সংসদ কর্তৃক গৃহীত বিল সম্মতির জন্য রাষ্ট্রপতির নিকট পেশ করার কতদিনের মধ্যে রাষ্ট্রপতি তাতে সম্মতি দান করবেন? 15 দিনের ভিতর। সংবিধানের কত ধারা অনুযায়ী দ্রুত বিচার ট্রাইব্যুনাল অধ্যাদেশ 2002 করা হয়েছে? 93-এর 1 নম্বর অনুচ্ছেদ বলে। অর্থবিল সম্পর্কিত বিধানবলী আমাদের সংবিধানের কোন আর্টিকেলে উল্লেখ আছে? 81-র 1 নম্বর অনুচ্ছেদে উল্লেখ আছে। রাষ্ট্রপতির সুপারিশ ব্যতীত নিচের কোন বিল সংসদে উত্থাপন করা যাবে না? অর্থ বিল। An ordinance is a, ordinance মানে অধ্যাদেশ, আর এটি একটি ল, আইন।
এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।